তো আমি বড়শি ফেলবো, আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখেন বড়শিতে কি মাছ ধরে আসলে সেটাও আপনাদের দেখাবো। আসি তো মেন হচ্ছে কই মারার উদ্দেশ্যে, তো দেখা যাক আগে কই পাই না অন্য কিছুই পাই সেটা এখনও বলতে পারতেছি না। আগে বড়শি ফেলে দেখে নেই কি পাওয়া যায় আগে, তাই না কাকু? এখন কই পাবো না অন্য কিছু পাবো সেটাও বলতে পারি না। তো আমি বড়শি রেডি করি, দেখি আগে কি মাছ পাওয়া যায়। আশা করা যাচ্ছে কই পাবো ইনশাল্লাহ, দেখা যাক। তবে অনেক দিন পর আবারও কই মাছ মারতে আসলাম, তো এখন কই আসলে ধরবে কিনা তাও বলতে পারি না। তবে কাকু কই মাছ আমার সম্ভব ধরবে, আমি যত দীর্ঘ বিশ্বাস আমার কই মাছ ধরবে, কারণ এখন কই মাছ মারারই টাইম। তো দেখা যাক আগে কই পাই কিনা, যদি কই পাই তো অবশ্যই দর্শকের দেখাবো, আর না পারি তো গেলই। ওটা কি বড়াব্বা? বিসমিল্লাহির রহমানির রহিম। দিও। তো বড়শি ফেলছি, দেখা যাক কই মাছ ঠোকায় কিনা। কই মাছ এখন ঠোকালে বড়শিতে বাঁধবেই ইনশাল্লাহ। আর বড়শি ফেলার সাথে সাথেই তো বড়শি ঠোকায় না, একটু ফেলে অপেক্ষা করতে হয়। তো আমি অপেক্ষার সময় আছি, দেখা যাক কি হয়। আর যত সম্ভব আজকে কই খাবে না, কারণ আকাশে মেঘলা মেঘলা ভাব, আমার মনে হয় না যে কই মাছ আজকে বড়শি খাবে, বুঝতে পারছেন? আমার মনে হয় না যে আজকে কই মাছ বড়শি খাবে, কারণ আকাশে খুব মেঘলা মেঘলা করতেছে। আর এইরকম যদি থাকে তাহলে মাছ বড়শি খেতে চায় না, তা তো অবশ্য। আর এই ড্রাই ডিমের পিঁপড়ার ডিমে বড় বড় নিয়ে যাচ্ছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। মাছ পাওয়াটাই বেটার, মাছ আগে পায়নি। কাকু এখানে যা কই আছে সব বড় বড় কই, সাইজে কই সাইজে বড় বড়ই, বুঝছ? কিন্তু কই এখন ঠোকা লেখা হয়েছে, বুঝতে পারছো? পাতাটা ভেঙে দিলাম, পাতাটা অসুবিধা করতেছে।
কই মাছ যদি এখন না ধরে তাহলে কখন ধরবে বলেন আপনারাই। আমি তো এক টোপ দিয়ে চার বানালাম আর এক টোপ গাঁথতেছি। আর আসলে পিঁপড়ার ডিম দিয়ে কই মাছ মারা খুবই মজা লাগে, কিন্তু পিঁপড়ার ডিম জোগাতে খুবই কষ্ট, কারণ এই পিঁপড়ার ডিম তিন হাজার টাকা কেজি আমার এদিকে, কিন্তু আমরা পিঁপড়ার ডিম কিনি না, না কিনে মনে করেন যে পিঁপড়ার ডিম খুঁজে খুঁজে ভেঙে নিয়ে এসে মাছ মারি। আমরা কখনোই পিঁপড়ার ডিম কিনে মারি না। ওই তুষার বড়শি তো কিছু বলে না। আসলে যারা মাছ মারে তাদের মাছ মারতে আসলে ভালো লাগে। যখন বড়শি ঠোকায় তো মাছ উঠুক আর না উঠুক, বড়শি যখন ঠোক দেয় তখন খুব ভালো লাগে। আর এমনি ধরেন মাছ মারতেও ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া মাছ মারা হয় না। কখন আসছো তুমি?
চলে যাও, সিমের উপর বিষ দেবো,
হুম,
সিমের উপর বিষ দেবো।
চলে যাবে? তো একটা মাছ আগে ধরে নেই, আসলে লাইভ হিট দেখানো সম্ভব না, আগে একটা মাছ ধরে নেই।